بسم الله الرحمن الرحيم دايا ماي بارم دايلو الله رنامي هل أتاك حديث الغاشية تمار نيكوت كي كيامة شنبة داشية شيء وجوه يومئذ خاشعة شيدين أنيك مكمن دلابنوتو عاملة ناصبة ক্লান্ত হইবে উহারা প্রবেশ করিবে জলন্ত অগ্নিতে উহাদেরকে অতুষ্ণ প্রস্রবণ হইতে পান করানো হইবে লইসারা হুম উহাদের জন্য খাদ্য থাকিবে না কণ্টকময় গুল্ম ব্যতীত লাই উসমিনুওয়া লাইউ নিং জো যাহা উহাদেরকে পুষ্ট করিবে না এবং উহাদের ক্ষুধার নিবৃত্তি করিবে না উজু রিং লাইমা অনেক মুখমণ্ডল সেই দিন হইবে আনন্দ উজ্জ্বল প্লিস আইহা ও নিজেদের কর্ম সাফল্য পরিতৃপ্ত আলিয়া। সুহাং জান্নাতে ল তস্মাং ফিহা ল রিয়া সেখানে তো আর অসার বাক্য শুনিবে না পীহা আইন জারিয়া সেখানে থাকিবে বহমান প্রশ্রবণ ফিহা সরোরুম উন্নত মর্যাদা সম্পন্ন শয্যা ওয়া খাবুমু বোআঃ প্রস্তুত থাকিবে পানপাত্র। ونمارق مصفوفة شاري شاري اوپادان وزرابي مبثوثة ايبن بيچانو غاليچا أفلا ينظرون إلى الإبل كيف خلقت طب كي اوهارا درشتی پات کرنا اوٹر ديگه كي بابا اوهاكي سشتی وإلى السماء كيف رفعت এবং আকাশের দিকে কিভাবে উহাকে উর্ধে প্রতিষ্ঠিত করা হইয়াছে এবং পর্বতমালার দিকে কিভাবে উহাকে স্থাপন করা হইয়াছে এবং ভূতলের দিকে কিভাবে উহাকে বিস্তৃত করা হইয়াছে অতএব তুমি উপদেশ দাও

উহাদের প্রত্যাবর্তন আমারই নিকট তুমই না হিসাব হুম অতঃপর উহাদের হিসাব নিকাশ আমারই কাজ